এই ফলটা কি কেউ চেনো? এটা কি ফল? এটা আমাকে একজন দিয়েছে, বলছে এটা নাকি বাদাম। আমি এর আগে কখনো দেখিনি, তোমরা দেখেছো কিনা আমাকে অবশ্যই জানাবে। এটা কি ফল, এটার মধ্যে নাকি বাদাম আছে। এটা খুলে আমি তোমাদের দেখাবো। এই হচ্ছে সেই বাদাম। এটাকে আমি অনেক আঁচড়ানোর চেষ্টা করেছি ভাঙার, এটা কোনোভাবে ভাঙতে পারি না। পরে এটা ছুরি দিয়ে এইভাবে কাটারও চেষ্টা করেছি, মানে এটা কোনোভাবে কাটে। এটা নাকি বাদাম। আমাকে আমার হেল্পিং হ্যান্ড আমার জন্য নিয়ে আসছে বাড়ি থেকে, বলছে আপু এটা একটা বাদাম, আমি এর আগে কখনো এটা দেখি নাই। পরে এরকম শিলপাটার যে পোতা ওইটা নিয়ে আসছি, এটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছি। মানে কঠিন যুদ্ধ, দেখি ভাঙা শেষ করে পরে তোমাদের দেখাবো এটার মধ্যে কি আছে। কঠিন যুদ্ধ শেষে তারপরে এখান থেকে আমি এখন ওটাকে এই করব, মানে এটা ভাঙ ভেঙেছি, পরে পুঁতা দিয়ে ভেঙেছি। ও আরে বাবা, ওয়াও, এটা কি বাদাম? এর আগে তো কখনো দেখি নাই এরকম বাদাম। ও মাই গড, মাশাআল্লাহ। জানি না এটার মধ্যে এটা কিভাবে খায় তাও জানি না। এটা নাকি বাদাম। তোমরা দেখে বলো তো এর আগে কখনো এরকম বাদাম দেখেছো কিনা? দেখে থাকলে আমাকে অবশ্যই জানাবে। আর অ্যাকচুয়ালি এটা খাওয়া যায় কিনা আমি জানি না, আমি এরকম বাদাম কখনো দেখি নাই। কমেন্টে অবশ্যই জানাবে। এটার ভেতরে যে জায়গাটা এটা কিন্তু অসম, মানে এইটার মধ্যে ছিল এই যে বাদামগুলো, এর বাইরেটা এই যে অবস্থা। এর আগে আমি কখনো দেখিনি, দেখার সৌভাগ্য হয়নি। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দেখাইলো। এটা আসলে এটা গাছটা কি গাছ সেটাও জানি না, তোমরা জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবে। এটা অ্যাকচুয়ালি বাদাম কিনা, আমাকে তো বললো বাদাম, আর এটা খাওয়া যাবে কিনা এটাও আমি এখনো পর্যন্ত নিশ্চিত না। আমি সেই কাঙ্ক্ষিত বাদাম বের করতেছি। আমার হেল্পিং হ্যান্ড আসছিল, পরে ওর থেকে শিখে নিলাম কিভাবে বাদামটা বের করতে হয়। এই যে উপরে একটা খোলস ছিল, ওটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো মানে কত বড় বাদাম। তবে ছাড়ানোর পরে এখন এটা একটু ফাটাবো, ফাটিয়ে পরে এটার ভেতর থেকে বের করব। এই যে ভেতরে বাদাম বের হচ্ছে একটু একটু করে, মানে অসাধারণ। আমি খুবই অবাক হয়েছি যে এটার ভেতর থেকে যে এত চমৎকার বাদাম বের হয়, বের হলো আর কি। এই যে মাশাআল্লাহ, আমি এই সব মানে কিছু ফেলে দিয়েছি, আমি বুঝতে পারিনি এটার ভেতরে এত সুন্দর বাদাম। তারপরে এই যে বের করেছি আর কি, আরও খেয়েছি কিছু। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আল্লাহ সৃষ্টি আসলে সত্যি অতুলনীয়। জি আম্মা, এই তো আমি এটা খুলে দেখাচ্ছি।
ছুরি দিয়ে পায়ের উপর দাঁড়াবে, ছুরি দিয়ে পায়ের উপর ঘষে পড়ে।
কে?
দাঁড়া,
আচ্ছা ডিস্টার্ব করো না। কত চমৎকার মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসাধারণ, সত্যি অসাধারণ।